শহর কলকাতার অন্যতম অভিজ্ঞান ট্রাম, এর সঙ্গে জড়িত বাঙালির ইতিহাস, সংস্কৃতি এবং এক অদ্ভুত স্মৃতি মেদুরতা। কিন্তু গতির যুগে নানা অজুহাতে শহর থেকে ট্রাম তুলে দেওয়ার চেষ্টা চলছে। তার প্রতিবাদে শহরে ট্রামকে বাঁচিয়ে রাখার দাবি নিয়ে আজ কেক কেটে ট্রামের জন্মদিন পালন করলেন কলকাতার ট্রাম প্রেমীরা। শ্যামবাজার ট্রাম ডিপো থেকে বেরিয়ে শহর পরিক্রমা করলো একটি ট্রাম। দুই বিদেশি ডেভিড বেনকো এবং ম্যাথিয়াস ব্যাকার এই অনুষ্ঠানে যোগ দেন। শহরের এই ঐতিহ্যের প্রতীক সংরক্ষণের দাবিতে সামিল হন তাঁরাও।
কলকাতার ট্রাম সারা বিশ্বের আরামদায়ক প্লেজেন্ট জার্নি হিসেবে পরিচিত। বৃদ্ধ সিনিয়র সিটিজেনদের পক্ষে ট্রাম অত্যন্ত উপযুক্ত।
ট্রাম রাস্তা থেকে চলে যাচ্ছে। এবার মেট্রো, গাড়ি, অটো এই সবের বৃদ্ধি পেয়েছে, অনেক বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের যারা সিনিয়র আছেন, যারা লেডিজ আছেন, যারা বাচ্চারা আছেন, যারা স্কুলে যান, তাদের হয়ে গেছে মুশকিল। তারা তো আর ওলা, উবের বা গাড়িতে করে তারা যেতে পারবে না। তখন তাদের ট্রামের খুবই প্রয়োজন। সকাল থেকে রাত অবধি আমরা জনসাধারণ বাস বা মেট্রো সবসময় পাই না, আর মেট্রো সব জায়গায় যায়ও না। সেই মেট্রোর ফিডার সার্ভিসের জন্য ট্রাম।
ট্রাম থাকুক কলকাতায়।
আমাদের 152 বছরের এই ঐতিহ্যকে কখনোই মুছে দেওয়া যাবে না। আমরা প্রত্যেকে মনে প্রাণে বিশ্বাস করি যে ট্রাম থাকবে এবং আছে, ভবিষ্যতেও চলবে।
1953 সাল থেকে আমি কলকাতায় আছি। 1953 সাল আমি যখন কলকাতায় আছি তখন রাস্তা গঙ্গার জল দিয়ে রাস্তা ধোয়া হতো, এত প্যাসেঞ্জার, এত ভিড় ছিল না এবং ট্রাম ছিল সবচেয়ে ভদ্র যানবাহন।
তো ট্রামটা হচ্ছে বাঙালির কাছে এত একটা ইমোশনের ব্যাপার, মানে এত বছর ধরে, মানে ছোটবেলায় আমরা ট্রামের গল্প শুনেছি, হ্যাঁ ট্রামে চড়েওছি তখন, কিন্তু এখন যে।